আজকে বৃহস্পতিবার, আজকে আমরা বানাবো রসগোল্লা বানাবো, মিঠাই বানাবো আজকে। এখানে 2 কেজি মোষের দুধ নিয়ে নিয়েছি। এখন আমি দুধটা গরম করে নিব, তার জন্য চুলার উপরে বসিয়ে দিচ্ছি। এই দেখুন, দুধটা আমি গরম করার জন্য বসিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে দিচ্ছি। এটা দিলে পরেই ছানাটা কেটে যাবে। ঢেলে দিচ্ছি। এই দেখুন, ছানাটা দুধটা কেটে গিয়েছে। দেখুন, লেবুর রস দিতে হবে না। লেবুর রস ছাড়াই, ভিনেগার ছাড়াই ছানাটা কেটে যায়। দেখুন কত সুন্দরভাবে ছানা কেটে গিয়েছে। এদিককার লোকে এগুলো দিয়েই ছানা কাটায়। ঠিক কি যে বলে এর নাম জানি না। এই দেখুন কত সুন্দর হয়েছে ছানা কাটানোটা, খালি শুধু দেখুন। এবার আমি ছানার জলটা ঝরিয়ে নিয়ে আসছি। এই দেখুন, ছানাটার জল ঝরিয়ে আমি নিয়ে এসেছি। আর এইটুকু ছানা হয়েছে, দেখুন অনেকখানি ছানা হয়েছে। এবার আমি ছানাটা মাখিয়ে নেব।
আজকে নিয়ে নিয়েছি, এখানে আছে সামান্য একটু অ্যারারুট আছে, আর আছে চিনি আর ছানা, এগুলোই নিয়ে নিয়েছি আজকে। খালি ছানা দিয়ে বানালে মিষ্টিটা ফেটে যাবে, তার জন্য অল্প পরিমাণ অ্যারারুট দিয়ে দেব। আমি ছানাটা এখন মেখে নিচ্ছি, হাত দিয়ে মাখতে হবে। একদম সুন্দর করে মেখে নেব, যেন কোনো দলা দলা না থাকে, দানা দানা থাকলে হবে না। এই যে এখন দেখুন দানা দানা হয়ে গিয়েছে, এই দানাটা পুরো ভেঙে দিতে হবে। এখন এই পর্যায়ে দিয়ে দেব অ্যারারুট আছে, এটা এখন দিয়ে দিচ্ছি। অ্যারারুট দিলে তাহলে ছানাটা ফাটবে না। সুন্দর করে এখন মাখতে থাকবো। এই দেখুন এরকমভাবে মেখে নিয়েছি, এখনও মাখানো হয়নি, আরও মাখতে হবে সুন্দর করে, তাহলে মিষ্টিটা ভালো হবে। এইভাবে করে মাখতে হবে। দেখুন কত সুন্দর করে মাখতেছি। যখন এই থালি থেকে ছেড়ে যাবে তখন ভাববো যে হয়ে গেছে এই মাখানো।
এরকমভাবে মাখতে হবে, তাহলে মিষ্টি খেতে ভালো লাগবে। খালি শুধু দেখুন কিভাবে মাখতেছি আমি। এই মিষ্টিটা বানিয়ে আজকে আমার লক্ষ্মী মাকে খেতে দেবো। আজকে বৃহস্পতিবার। এই দেখুন ছানাটা আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি, একদম কত সুন্দর হয়েছে দেখুন মাখানোটা, একদম ড্রো বানিয়ে দিয়েছি। এবার আমি মিষ্টি করে নেব। দেখুন এই দেখুন এরকম সাইজ করে বানিয়ে নেব। হাতের ভিতরে নেবেন আর এইভাবে গোল বানাবেন। তার ভিতরে দুটো নকল দানা ভরে দিচ্ছি। আজকে নকল দানা দিয়ে বানিয়ে দেখি কেমন হবে। দেখুন এইটুকু ছানা বাকি আছে। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। আপনারা ঘরে বানালে প্রথমে হাতের ভিতরে একটু জল নিয়ে নেবেন আর এইভাবে সুন্দর করে করে নেবেন, গোল করে নেবেন এরকম করে। আর তার ভিতরে দুটো নকল দানা দিয়ে দিবেন। তারপরে এরকম করে নেবেন, আবার হাতে একটু জল নিয়ে নেবেন আর এইভাবে ঘুমাতে থাকবেন। যারা ঘরে খাওয়ার জন্য বানাবেন তারা এইভাবে করে বানিয়ে নেবেন, তাহলে একদম দেখতে দোকানের মতো হবে মিষ্টিটা। এই দেখুন আমি কতটা সুন্দর করে বানিয়ে নিয়েছি, একদম দোকানের মতো করে। দেখুন শুধু কতটা সুন্দর হয়েছে বানানোটা। এই দেখুন আমি রসগোল্লাগুলো কত সুন্দরভাবে বানিয়ে নিয়েছি, একদম গোল গোল করে আর অনেকটা বড় করে বানিয়ে নিয়েছি। দেখুন শুধু ঘরের মিষ্টি তো, তার জন্য এত বড় বড় করে বানিয়েছি। আপনারা ঘরে বানালে এত বড় বড় করে বানিয়ে নেবেন। দেখুন কতটা গোল হয়েছে আমার বানানোটা। আর দেখুন অনেকগুলো মিষ্টি হয়েছে, এগুলো ফুললে পর আরও অনেকগুলো হয়ে যাবে, আরও বড় বড় হবে। এবার আমি বানিয়ে নিচ্ছি। দেখুন এখানে আধা কিলোর মতো চিনি নিয়ে নিয়েছি। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি, পুরোটা দেব না, এইটুকুই হয়ে যাবে। আর আমি জল দিয়ে দিচ্ছি, অনেকটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। এখন জলটা ফুটতে থাক। এই দেখুন চিনিটা গলে গিয়েছে। এখন আমি দিয়ে দেব থেতো করে রাখা দুটো এলাচ, তাহলে এলাচের খুশবুটা আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি জলে, অনেকটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। দেখুন এবার দেখুন চিনির জলটা ফুটে গিয়েছে। দেখুন কত সুন্দরভাবে জলটা ফুটতে শুরু করেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিব, এখানে রসগোল্লা বানিয়েছি, ছানা দিয়ে রসগোল্লা। এটা এখন ফুটন্ত চিনির জলের ভিতরে এক একে ছেড়ে দিচ্ছি। দেখুন ছেড়ে দিচ্ছি। এই দেখুন পুরোটা ছেড়ে দিয়েছি। দেখুন এবার আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি।
এবার ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, খালি শুধু দেখুন রসগোল্লাগুলো। এবার আবার ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি। দেখুন ফুলে ফুলে অনেকটা বড় হয়ে গেছে। দেখুন আরো কিছুক্ষণ জাল করে নিব, তাহলে রসগোল্লাটা ভালো হবে, তাছাড়া ভালো হবে না। আরো কিছুক্ষণ জাল করে নিচ্ছি, আবার ঢেকে দিচ্ছি ঢাকন দিয়ে। এই দেখুন জাল দিতে দিতে জলটা অনেকটাই মরে গিয়েছে। এবার ঢাকনটা খুলে নিচ্ছি। ওই দেখুন একদম দোকানের মতো হয়েছে রসগোল্লাটা। দেখুন শুধু সুন্দর করে জাল করে নিলে তাহলে রসগোল্লাটা ভালো হবে, তাছাড়া ভালো হবে না। এই দেখুন একটা রসগোল্লা আমার ফাটেনি, একদম পারফেক্ট আছে, একটাও ফাটেনি। আর একটু হবে, আবার ঢেকে দিচ্ছি। এবার রসগোল্লাটা হয়ে গেছে। অনেকক্ষণ সময় নিয়ে রসগোল্লাটা আমি করেছি, ঢাকনটা খুলে নিচ্ছি। দেখুন শুধু একবার শুধু দেখুন, একদম দোকানের মতো করে বানিয়ে নিয়েছি রসগোল্লাটা। দেখুন এবার হয়ে গেছে রসগোল্লা।